সব পুরুষ ধর্ষক হয় না। গতকাল রাতের রাস্তায় প্রচুর পুরুষ নারীদের সাথে হেঁটেছেন। হয়তো কিছু কিছু জায়গায় পুরুষের সংখ্যা অনেক বেশি ছিল। পুরুষরা বুঝিয়ে দিয়েছেন যে তারা সবাই ধর্ষক নন। পুরুষদের মধ্যে কিছু কাপুরুষ আছে, তারা হচ্ছেন ধর্ষক, তারা নারীদের প্রতি অত্যাচার করেন, কিন্তু সব পুরুষ ধর্ষক নয়। পুরুষদের মধ্যে মহাপুরুষও আছেন, কাপুরুষও আছেন। পুরুষরা রাতের রাস্তায় যেভাবে নারীদের সাথে হেঁটেছেন, স্লোগান দিয়েছেন, যেভাবে নারীদের কষ্ট দুঃখ বুঝেছেন, আজ সত্যি বলতে ইচ্ছা করে যে এই দেশ বিদ্যাসাগরের দেশ, এই দেশ রাজা রামমোহন রায়ের দেশ, এই দেশ স্বামী বিবেকানন্দের দেশ, সুভাষচন্দ্রের দেশ। যেসব মহাপুরুষ নারীদের হাতে মশাল দিয়ে গেছিলেন, নারীদের বিদ্যা শিক্ষা দিয়ে বলেছিলেন এগিয়ে যাও, সেই লোকেদের দেশ, সেই মহাপুরুষদের দেশ। এইসব মহাপুরুষদের দেশে যদি নারীদের প্রতি অত্যাচার হয়, তাহলে সবার আগে সরব হয়ে ওঠে আমাদের আশেপাশের পুরুষরা। সত্যি ধিক্কার জানাই ওইসব কাপুরুষদের যারা নারীদেরকে ধর্ষণ করেন, আর ধন্যবাদ জানাই সেই সব পুরুষদের যারা নারীদের সাথে সারা রাত হেঁটে প্রতিবাদ করে, লড়াই করে প্রমাণ করে দিয়েছেন যে সব পুরুষ কাপুরুষ নয় বা পুরুষ মানেই ধর্ষক নয়।